এবার ঢাকা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। ডিমের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, আজকে আপনাদের আমি একেবারে নতুন ধরনের দারুণ মজার ডিমের একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা গরম গরম রুটি অথবা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আবার হঠাৎ যদি কোনো আত্মীয় চলে আসে, দেখবেন মাছ মাংস কিছুই নেই, তো এই ডিমের রেসিপিটা বানিয়ে দেবেন, খেতে কিন্তু দারুণ। চুলো ধরার আগে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো পানি। এবার একটা বাটি নিয়েছি, এই বাটির কিন্তু হাফ পানি দিতে হবে, বাটিতেও দিয়ে দেবো পানি। এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো, ছোটো সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, বড় যদি হয় তাহলে দুটো নেবে। এবার দিয়ে দিচ্ছি দু টুকরো আদা, অল্প একটু রসুন, তিনটে কাঁচা লঙ্কা, এই লঙ্কাটা খুব ঝাল। আর এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি নিয়েছি, আর এটা আপনারা কিভাবে সংরক্ষণ করবেন সেটাও কিন্তু দেখিয়েছি, এটা আমাদের বাড়ির। এই বছর আপনাদের দেখাবো, এবারও আমরা লাগাবো মটরশুঁটি। আর আপনারা যদি ফ্রেশ মটরশুঁটি পান তাহলে ওটাও নিতে পারেন। আর এখানে আমি 4টে ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারেন। ডিমগুলো বাটিতে ভেঙে নেব। এবার আমি ডিমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর অল্প একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে আমি ফেটে নিয়েছি। এখানে একটা থালা নিয়েছি, থালাতে একটুখানি তেল বুলিয়ে নিয়েছি, এবার থালাতে ঢেলে দেবো। এবার থালাটা বসিয়ে দিচ্ছি। তার জন্য আমি বাটিতে মটরশুঁটি একটু পানি দিয়েছি, তাহলে এই থালাটা আর নড়বে না, মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি 10 মিনিট জাল করে নেব।
10 মিনিট আমি জাল করে নিয়েছি। এই যে ফুলে উঠে আর ডিমটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, একটুও কাঁচা নেই। এইভাবে চেক করে নেবেন। এবার আমি নামিয়ে নেব। সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর এই পানিটা আমি ফেলে দেবো না, এটা খুব মানে সুস্বাদু, তো সব রকম মশলা কিন্তু স্বাদ আছে এটাতে। এই পানিটা আমি পরে গ্রেভি হিসাবে কাজ করব। এগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। টমেটো খোসাটা ফেলে দেবো। এবার আমি সব কিছু শিলপাটায় ভালো করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। কাঁচা মশলার থেকে এইভাবে যদি একবার মানে সিদ্ধ করে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এখন থেকে এত সেন্ট উঠছে। ভালো করে বেটে নিয়েছি। এদিকে ডিমটাও ঠান্ডা হয়ে গেছে। সাইডগুলো এইভাবে ছাড়িয়ে নেব। পিস পিস করে কেটে নেব। এই 4টে ডিম দিয়ে 5 থেকে 6 জন আরামসে খেয়ে নিতে পারবে। এই দেখেন একদম পনিরের মতন হয়েছে, একেবারে সফট।
লবণ লঙ্কা দেওয়া আছে, খেতেও কিন্তু দারুণ হবে। চুলোতে আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। আজকে রান্নাটা আমি সরিষার তেলে করছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষে নিব। আর মশলাটা আমাদের আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে, কষতে খুব বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। মশলাটাই দেখেন কত সুন্দর দানাদার। এই মশলাটাকে আমি ভালো করে কষে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর মনে রাখবেন ডিমেও কিন্তু লবণ দেওয়া আছে, তাই অল্প করে দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটুখানি দিয়েছি গরম মশলা গুঁড়ো। এই মশলা পানিটা আমি রেখেছিলাম, একটুখানি দিয়ে দিচ্ছি। এই মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা মটরশুঁটি দিয়ে দেবো। আর ডিমের পনিরটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমের পনিরটা হালকা করে তেলে ভেজেও নিতে পারেন, তবে এইভাবে করলেও খেতে ভালো লাগে। এবার মশলা পানিটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে 10 মিনিট জাল করে নিব। 10 মিনিট আমি জাল করে নিয়েছি। আর এখন কালারটা কত সুন্দর হয়েছে। এখানে আপনারা লবণটা চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন। এবার নামিয়ে নিব। এবার দেখেন কত সুন্দর লাগছে, আরো বেশি কালারটা বসেছে। এবার দেখেন ডিম মটরের রেসিপিটা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে পনির মটর মনে হচ্ছে, এই যে একেবারে সফট।
এই ডিম মটর রেসিপিটা খেতে দারুণ হয়েছে, দারুণ। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দেখে কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার যদি খান তাহলে এটা বারবার বানিয়ে খাবেন। আপনারা চাইলে গরম গরম ভাত অথবা রুটি পরোটার সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।
নতুন ধরনের, খুবই সহজ, দারুণ খেতে।